Bangladesh এর মধ্যে অনেক হত্যাকাণ্ড হয়েছে, আমরা কিন্তু কোনো হত্যাকাণ্ডের এই পর্যন্ত বিগত সরকারের আমলে আমরা কোনো বিচার পাইনি। বর্তমান ডক্টর ইউনূস সাহেবের আমলেও আমাদের জুলাই যোদ্ধাদের মধ্যে অনেকে নিহত হয়েছে, কিন্তু আমরা এর বিচার এখনও পাইনি। এর কারণ হচ্ছে Bangladesh এর মধ্যে এখনও ফ্যাসিস্ট হাসিনার ছেলেপেলারা এখনও Bangladesh এর মধ্যে বসবাস করছে। তারা চাচ্ছে Bangladesh এর মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করতে। এই জন্য তারা Bangladesh এর মধ্যে এখনও যে প্রশাসন রয়েছে, প্রশাসন এখনও শক্তিশালী হয়ে ওঠেনি। প্রশাসন একতরফাভাবে কাজ করে যাচ্ছে আমার মনে হচ্ছে। প্রশাসন যদি নিঃস্বার্থে কাজ করতো তাহলে Bangladesh এর মধ্যে এটা কোনো ব্যাপারে না যে হাদি, আমাদের হাদি ভাই যে মারা গেছে, হাদি ভাইয়ের খুনিকে একদিনের মধ্যে ধরা সম্ভব। হাদি ভাইকে মারার পরে কিভাবে Bangladesh থেকে খুনি বাহিরে আসতে চলে যায়, Bangladesh কতটুক অসচেতন হলে এই কাজটা হতে পারে Bangladesh এর মধ্যে। Bangladesh এটা লক্ষ্য করা দরকার, ডক্টর ইউনূস এই বিষয়টা লক্ষ্য করা দরকার। হাদি ভাইকে মারার পর কিভাবে খুনি Bangladesh থেকে পালিয়ে যেতে পারে বারো ঘন্টার মধ্যে, এটা আমি তাদেরকে প্রশ্ন রাখতে চাই। Bangladesh এর প্রশাসন কি কার্যক্রম নিয়েছে তখন? বিগত ষোলো বছর যাবৎ দেখেছি যে Bangladesh এর মধ্যে যে স্বৈরাচার শাসক ছিল, এই শাসকের মাধ্যমে Bangladesh এর মানুষ সবসময় নির্যাতিত হয়ে আসছে এবং Bangladesh এর আলেম ওলামারা সবসময় নির্যাতিত হয়ে আসছে। নিজেদের অধিকার আদায়ে যখনই তারা মাঠে নেমেছে তাদেরকে তাদের অধিকার আদায় করতে দেওয়া হয়নি। সেই লক্ষ্যে যখন Bangladesh থেকে হাসিনাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, বর্তমান যে Bangladesh রয়েছে, Bangladesh কে আমরা চাই যে এমন একটি দল ক্ষমতায় আসুক যে দল মানে ইসলামের আদলে। মদিনার সনদে হাসিনা আমাদেরকে বলেছে যে Bangladesh চালাবে, কিন্তু আমাদেরকে কথা দিয়েছে, কিন্তু চালানো হয় নাই। আমরা চাই ভবিষ্যতে যেন এই Bangladesh এর মধ্যে মদিনার সনদে Bangladesh পরিচালিত হয় এবং খেলাফার যে আদল, খোলা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শতে যেন এই Bangladesh পরিচালিত হয়, আমরা এটাই চাই।